এই যে এগুলো হচ্ছে মেলামাইন বোর্ড, এই যে এটা হচ্ছে 16 মিলি থিকনেস, এটা কয়েকটা কালার আছে। এই যে একটা প্রোমেটিক কালার, এখানে আছে সাদা কালার, এই যে এখানে আছে ব্ল্যাক কালার। চলুন বাইরে আছে বার্মাটিক বোর্ডগুলো, ওই বার্মাটিক বোর্ডগুলো আপনাদেরকে দেখাই। এই যে এগুলো হচ্ছে বার্মাটিক বোর্ড, আর এগুলো হচ্ছে গর্জনের বোর্ড। আর এই যে এখানে আছে এসপিএল এবং অ্যাক্রিলিক বোর্ড, সব বোর্ডে আমাদের কাছে আছে। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে Bikrampur plywood centre, Dhaka, sonir Akhra bus stand, যাত্রাবাড়ির পাশে। আর যদি কারো ইন্টেরিয়র কাজের জন্য কোনো ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টর প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন আমি আপনাদেরকে ইন্টেরিয়র করার জন্য বা অফিস ডেকোরেশন করার জন্য যে প্লাইউডগুলো ব্যবহার করা হয় সেই প্লাইউডগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং কোনটা কোন কোম্পানি এবং তার বিস্তারিত প্রাইস সম্পর্কেও সব কিছু ধারণা দেব। তো আপনারা ফুল ভিডিওটা দেখুন, তাহলে আপনার প্রতিটা বোর্ডের প্রতি আপনাদের ধারণা বের হয়ে যাবে। তো প্রথমে আপনাদেরকে মেলামাইন বোর্ড দেখাই। এটা হচ্ছে মেলামাইন বোর্ড, সুপার কোম্পানি। এটা যারা কম প্রাইসের ভিতরে ক্যাবিনেট করতে চায় বা অফিস ডেকোরেশন করতে চায় তারা এই মেলামাইন বোর্ডটা ব্যবহার করতে পারে। এই মেলামাইন বোর্ডটা হচ্ছে 16 মিলি, এই যে এটা হচ্ছে 16 মিলি থিকনেস, এটা হচ্ছে 16 মিলি থিকনেস, এটা সুপার বোর্ড কোম্পানির। এই মেলামাইন বোর্ডটার দুইটা কোম্পানি, একটা দুইটা ক্যাটাগরি আছে। একটা প্রাইস হচ্ছে 16 মিলি 1400 টাকা, আর আরেকটা আছে ওটা হচ্ছে আপনার 1600 টাকা। এটা হচ্ছে 1400 টাকা, আরেকটা হচ্ছে 1600 টাকা। সেম জিনিসই, একটা বলে এ গ্রেড আর একটা বলে বি গ্রেড। তো যেটা এ গ্রেড ওটা হচ্ছে 1600 টাকা, যেটা বি গ্রেড ওটা হচ্ছে 1400 টাকা। তো মেলামাইন বোর্ডের অনেকগুলো কালার আমাদের কাছে আছে। এই একটা হচ্ছে প্রোমেটিক কালার, মানে বার্মাটিক সেগুন কালার। আর এই যে এখানে আছে হোয়াইট কালার, মানে সাদা কালার। তারপরে এই যে এখানে আছে ব্ল্যাক কালার। তারপর এই যে আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, আলবিনো কালার। তো আরও অনেকগুলা কালার আমাদের কাছে আছে। আপনারা আমাদের স্ক্রিন থাকা যে নাম্বারটা, সেই নাম্বারটায় যোগাযোগ করবেন। আর চলুন এখন আপনাদেরকে আমি বার্মাটিক বোর্ডের কিছু ভিডিও দেখাই, প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিই। তো ক্যাবিনেট করার সময় সর্বপ্রথম যেটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনাদের আগে গর্জনের বোর্ড লাগবে, কারণ বডিটা এবং শেলফগুলোর জন্য গর্জন বোর্ডটা প্রয়োজন হয়। তো এই যে এগুলো হচ্ছে গর্জন বোর্ড, এই যেগুলো সব হচ্ছে গর্জনের ফাইবার। আর এটা হচ্ছে রয়্যাল কোম্পানির সাহারা প্লাই, এটার প্রাইস হচ্ছে মাত্র 2650 টাকা। এটার প্রাইস হচ্ছে 2650 টাকা। তারপরে যেখানে আরেকটা কোম্পানি দেখাই, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আহমেদ কোম্পানি, এটার প্রাইস হচ্ছে 3770 টাকা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আরও আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব। তারপর এই যে আরেকটা আছে এটা হচ্ছে মায়া কোম্পানির মায়া গোল্ড প্রিমিয়াম। এই বোর্ডটার প্রাইস হচ্ছে 3700 টাকা। আর ওদের আরেকটা কোম্পানি আছে, এই যে মায়া গোল্ড সিলভার, এই যে এটা হচ্ছে সিলভার, এটার প্রাইস হচ্ছে 3300 টাকা। এখন আমি আপনাদেরকে বার্মাটিক বোর্ডের কিছু কালেকশন দেখাই। এই যে এটা হচ্ছে আরএফএল কোম্পানির, এটা আরএফএল কোম্পানির বার্মাটিক, এটার প্রাইস হচ্ছে 4200 টাকা। আর এটা হচ্ছে আহমেদ কোম্পানির বার্মাটিক, এটা হচ্ছে আহমেদ কোম্পানির বার্মাটিক। যেখান থেকে দেখান, প্রত্যেকটা বোর্ডের পিছনেই সিল মারা আছে, স্টিকার করা আছে। এগুলো সব হচ্ছে আহমেদ কোম্পানি। আহমেদ কোম্পানির বার্মাটিকটার প্রাইস হচ্ছে 5070 টাকা। তারপরে এটা হচ্ছে মায়া গোল্ড প্রিমিয়াম, এটার পেছনে স্টিকার লাগানো আছে। এটা মায়া গোল্ড প্রিমিয়ামের বার্মাটিক, এটার প্রাইস হচ্ছে 5000 টাকা। তারপর এটা হচ্ছে মায়া সিলভার বার্মাটিক, যেটা হচ্ছে মায়া সিলভার বার্মাটিক, এটার প্রাইস হচ্ছে 4600 টাকা। তারপর এখানে আছে আরএফএল এর ক্রাউন টিক, যেটা হচ্ছে আরএফএল কোম্পানির ক্রাউন টিক, এটা হচ্ছে আরএফএল কোম্পানির ক্রাউন টিক, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। তো আরো অনেকগুলো ফাইবার আমাদের কাছে আছে, এই যে আরো অনেক ফাইবার আছে আমাদের কাছে, যে দেখুন এই যে আরো কত সুন্দর সুন্দর ফাইবার আমাদের কাছে আছে। তো স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, আপনার ওই স্ক্রিনে থাকা ওই নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা আরো বিস্তারিত আপনাদের বোর্ড সম্পর্কে ধারণা দিতে পারবো। আর যদি কারো ইন্টেরিয়র কাজের জন্য কোনো ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টর প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল Nayeem bd vlogs চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।